তুল মাছ আলু বেগুনের ঝাল। এর জন্য আমি একটা গোটা বড় তুল মাছ নিয়েছি, দেখুন আমি মুড়োটা বড় বলে দুচালা করে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম ধুয়ে, এবার এর মধ্যে দেব লেবুর রস, দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু স্বাদ ভালো হওয়ার জন্য লঙ্কা গুঁড়ো দেবো, অল্প একটু সরিষার তেল দেবো। আপনারা এইভাবে মাছকে ভালো করে মাখিয়ে রান্না করবেন, ভালো খেতে হবে। আমি লেবু রসটা দিয়েছি, আপনারা যদি মনে করেন লেবু রসটা দেবো না, নাও দিতে পারেন। লেবু রসটা দিলে অনেকটা মাছে আঁশটে ভাব, গন্ধটা কেটে যায়। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দেবো। দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। ভাজা হোক, এই ফাঁকে আমি কিছু মশলা বেটে নেব। দিয়েছি রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা আর বড় একটা পেঁয়াজ আমি একসঙ্গে বেটে নেব। এক পিসটা হয়ে গেলে অপর পিসটা আমি উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বড় বড় মোটা মোটা করে আমি আলু কেটে রেখেছিলাম দুটো, আমি দিয়ে দিলাম। কেটে রেখেছিলাম লম্বা করে দিয়ে দিলাম। ভাজার সময় অল্প একটু হলুদ দেবো, রঙটা ভালো আসবে। মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো কুচি, বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, যে কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম আমি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটা একটু ঝাল ঝালই বানাতে হবে, তবে ভালো লাগবে। ভালো করে আমি কষাবো। সব রকম মশলা আছে এতে, পেঁয়াজ বাটা আছে, ভালো করে একটু কষাতে হবে। ভালো করে আমার কষানো হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে আরেকটু কষাবো। আমার কষানো হয়ে গেছে, একটু জল দেবো, কেননা মোটা মোটা করে আলু আছে তো সেদ্ধ হবে। এই দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হোক, কিছুক্ষণ বাদ আমি আসছি। আমার সেদ্ধ হয়ে গেছে, কতটা লাল রং হয়েছে দেখুন। আমি এতে কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি, আমি তরকারিটা সচরাচর কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি বন্ধুরা। এবার এই ভাজা মাছটা দিয়ে দেবো। ভালো করে কষালে এইভাবে আপনাদের ও আমার মতো এইভাবে সুন্দর রং আসবে। দিয়ে দিলাম মাছটা। দেবো, আমার হয়ে গেছে, নামিয়ে নেব। গরম মশলা বাটা, এতে আছে এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। ঠিক আছে, আমার আজকের রেসিপি বেগুন আলু দিয়ে তুল মাছের ঝাল। কতটা রং সুন্দর এসছে দেখুন। আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাখলাম, ধন্যবাদ।